নমস্কার সকলকে, আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে একটি ছোট্ট ভিডিও উপস্থাপনা করব, যেটি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীন সমস্ত কলেজের B.A PASS HONOURS প্রথম সেমিস্টারের সকল ছাত্রছাত্রীরা উপকৃত হবে। এখানে A E C L one one MIL Bangla সাহিত্যের বোধ ও বিচার একটি পেপার তোমাদেরকে পড়তে হবে। এই পেপারের দুটি একক রয়েছে। একক একের যে পাঁচটি প্রবন্ধ পাঠ্য তোমাদেরকে পড়তে হয়, এই পাঁচটি প্রবন্ধ পাঠ্যের মধ্যে আজকে স্ত্রী জাতির অবনতি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এর লেখা এই প্রবন্ধ পাঠ্য থেকে আমি পনেরোটি প্রশ্ন এবং তার উত্তর আমি তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন, স্ত্রী জাতির অবনতি প্রবন্ধটির রচয়িতাকে? বেগম রোকেয়া। দুই, বেগম রোকেয়ার পুরো নাম কি? বেগম রোকেয়ার পুরো নাম হলো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তিন, বেগম রোকেয়া কত সালে জন্মগ্রহণ করেন? তিনি আঠারোশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? তিনি বিহারে জন্মগ্রহণ করেন। পাঁচ, মতিচুর শব্দটির অর্থ কী? মতিচুর শব্দটির অর্থ হচ্ছে ঘৃতপক্ক মিষ্টান্ন বিশেষ। ছয়, মতিচুর প্রবন্ধ গ্রন্থের কটি খণ্ড রয়েছে? মতিচুর প্রবন্ধ গ্রন্থে দুটি খণ্ড রয়েছে। সাত, রাজকীয় কার্যক্ষেত্র বলতে কি বলা হয়েছে? রাজকীয় কার্যক্ষেত্রে বলতে সরকারি চাকরি বলা হয়েছে। আট, সমাজে কারা দুর্বল ভুজা বলে পরিচিত? সমাজে নারীরা দুর্বল ভুজা বলে পরিচিত। নয়, নারীর অন্তর বাহির মস্তিষ্ক হৃদয়ে সব দাসী হয়ে পড়েছে কেন? তার কারণ প্রকৃত শিক্ষার অভাবে। দশ, ডাল হেড বলতে কি বোঝানো হয়েছে? ডাল হেড বলতে বোঝানো হয়েছে অনুর্বর মস্তিষ্ককে। এগারো, বিভীষিকা শব্দের অর্থ কী? বিভীষিকা শব্দের অর্থ হলো ভয়ঙ্কর। বারো, পতিত পাবন বলতে কাকে বোঝানো হয়েছে? পতিত পাবন বলতে ঈশ্বরকে বোঝানো হয়েছে। তেরো, ওজস্বিতা শব্দের অর্থ কী? ওজস্বিতা শব্দের অর্থ হলো ব্যক্তিত্বের শক্তি ও গাম্ভীর্য। চোদ্দ, সূচিক শব্দের অর্থ কী? সূচিক শব্দের অর্থ হলো সূচিকর্ম। পনেরো, নারীদের দাসী মনোবৃত্তি ত্যাগ করা উচিত কেন? নারীদের দাসী মনোবৃত্তি ত্যাগ করা উচিত স্বাধীনতার জন্য। এই ছিল আজকের বিষয়, স্ত্রী জাতির অবনতি, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা এই প্রবন্ধ পাঠ্য থেকে আমি পনেরোটি প্রশ্ন এবং তার উত্তর তুলে ধরলাম। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে, প্রচুর প্রচুর করে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুল করো না, আর অবশ্যই ফলো করো। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।